আমি আইসানি, দাঁড়াও। এই যে আরেকটা নৌকা আসতেছে, দাঁড়াও মো, তুমি পায়জামা ধরো, পায়জামা ধরো, দাঁড়া, নৌকা যায় অনেক। দেখছো এই কত সুন্দর ঢেউ খেলতেছে, এখন একটু সুন্দর লাগছিল। হুম, কালো ধোঁয়ায় ভরে গেছে। ভয় পেয়েছো আম্মু? হ্যাঁ ভয় পেয়েছে? এই যে ঢেউ, আমার মাইয়া দাঁড়ায় রইছে। ভয় পেয়েছো? নামবা পানির মধ্যে আরো? হ্যাঁ কি হইছে? আবার নৌকা ঢেউ ফেলবো পরে আবার ভয় পাইবা, আর যাইতে হইব না। হ্যাঁ তোমার মাথা পর্যন্ত ভিজে গেছে আম্মু, আর যাইও না। নৌকায় উঠবা? নৌকায় উঠবা? হ্যাঁ উঠতে পারবা? আসো আসো উঠি। ই বিসমিল্লাহ, ই উঠে গেছি। হ্যাঁ আসো, এই যে নৌকা উঠলাম, এই যে নৌকার মধ্যে। আরে সবাই কত সুন্দর করে গোসল করতেছে, আমি সাঁতার টাতার পারি না। হ্যাঁ জ্বর ভালো হয়ে গেছে তোমার? হ্যাঁ গোসল করাইতে হইব না, খালি নৌকার মধ্যে উঠছি। না না না, ছবি তোলার প্রস্তুতি নিয়ে আই নাই। না না ছবি তুলতে হবে না, আমার ভিডিও দরকার।
মণিপুরা ঘাটই তো না? এদিকে ওই আমি এদিকে আই কম মণিপুরা, মাঝে মাঝে সাইম ডাক্তারের কাছে আসি। বড় হয়েছে এদিকে, শ্বশুর বাড়ির এদিকে। আবার আরেক নৌকা যাইতেছে।